অনেক সময় দেখবেন কোনো অ্যাপ ডাউনলোড করার পরে বা কোনো লিঙ্কে ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্ট থেকে প্রত্যেক মাসেই কিছু টাকা কিন্তু ডেবিট হয়ে যাচ্ছে বা Autopay হয়ে যাচ্ছে। যদি এরকম অবস্থা আপনার সঙ্গে হয় তবে আপনার ফোনে একটা ছোট্ট সেটিংস করে নিন। এই সেটিংসটা করে রাখলেই কিন্তু আপনার ফোন থেকে আর কোনো কিছুই Autopay হয়ে যাবে না। কিন্তু এটা হবে কি হবে জানতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর প্রসেসগুলো কিন্তু অবশ্যই সেভ করে নিন। প্রথমেই আপনাকে আপনার ফোনের যে ফোনপেটা আছে সেটাকে অন করে নিতে হবে। এবার ফোনপেটা অন হয়ে গেলেই কিন্তু ওপরে এখানে দেখতে পাবেন প্রোফাইলের অপশানটা আছে। এখানে প্রোফাইলের অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে নেওয়ার পর একটু স্ক্রল করে নিচে নামলেই কিন্তু এখানে একটা অটোপের অপশান আছে। এই Autopay অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানেই কিন্তু আপনি দেখতে পারবেন আপনার কোন কোন অ্যাপ Autopay হয়ে আছে। এখানে ক্লিক করেই কিন্তু একটু স্ক্রল করলে নিচে ডিলিট Autopay, এখানে ক্লিক করেই কিন্তু আপনি এটাকে কনফার্ম করেই ডিলিট করে দিতে পারবেন। ব্যাস, আপনার কাজ কিন্তু হয়ে যাবে। এবার কিন্তু আপনার ফোন থেকে আর কোনো টাকাই Autopay হয়ে যাবে না। ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। আর এরকম আরও অনেক ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.